আসসালামু আলাইকুম। আজকে আমার চ্যানেলের যে মাইক্রোফোন আছে, সেই মাইক্রোফোনের আমার চ্যানেলের সুন্দর ইউটিউব লোগো, আমার চ্যানেলের নাম আমরা ইসলামিক নেটওয়ার্ক। আমার চ্যানেল হয়েছে দুইটা, এটা হচ্ছে ইসলামিক নেটওয়ার্ক, এটা ইসলামিক বিষয়ে কাজ করা হয়। আরেকটা হচ্ছে আমরা কেমন আছি, সেটা গরিব দুঃখী মানুষকে নিয়ে কাজ করি। যেমন চ্যানেলের নাম আমরা কেমন আছি, আসলে আমরা কেমন আছি বলতেই যে মানুষ কীরকম আছে সেই বিষয়ে কাজ করা, এর জন্য চ্যানেলের নাম দিছি আমরা কেমন আছি। এই যে দেখেন কত সুন্দর। যাই হোক, সবাই দোয়া করবেন জানি ভালো কাজ করতে পারি ইউটিউবে। আমরা কেমন আছি এবং ইসলামিক নেটওয়ার্ক, এই দুইটা চ্যানেল আপনারা ইউটিউবে গিয়ে লিখবেন ইসলামিক স্পেস দিয়ে নেটওয়ার্ক, সার্চ দিলেই দেখবেন আমার ছবি আসবে। তারপরে সেখানেই আমার ভিডিও দেখতে পাবেন। আর একটা আছে আমরা কেমন আছি, এটা আপনার বড় হাতের প্রথমে এ লিখবেন, তারপরে লিখবেন আমরা, AMRA, আমরা কেমন আছি, আমরা স্পেস দিয়ে কেমন স্পেস দিয়ে আসছি, দেখবেন ছবি আসবে। তারপরে ভিডিওগুলো দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। হয়েছে না না?
Thank you so much.
Thank you so much.